হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আর সবার আশা করি পুজোর শপিং একদম কমপ্লিট হয়ে গেছে। আমার হচ্ছে পুজোর শপিং সেইভাবে ঠিক করা হয়নি, মাঝে মধ্যেই তো টুকটাক কেনা হয়, তো ওগুলো যেগুলো নতুন আছে ওগুলোই হচ্ছে গিয়ে পুজোর শপিং হিসেবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আসলে সেই রকম যে মানে পুজোর জন্যই শুধু কেনাকাটি সেটা খুব কম হয়েছে, তাও যেগুলো যা হয়েছে মোট গুনে কানতে সবারই মানে পরিবারে আমার মা আর বাবার, দিদিরটা আর দেখাচ্ছি না, তো সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো ফার্স্টেই দেখাচ্ছি যে বাবার সাথে হাবড়ায় গেছিলাম, তো জুতো ব্লাউজ কিনেছি, সেটা তোমরা দেখেছো, কিন্তু কি ব্লাউজ কিনেছি সেটা দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে বেনারসি কাপড়ের উপরে একটা লাল ব্লাউজ কিনেছি, এর পাড়টা হচ্ছে এই যে এরকম কাজ করা। এটা একটা লাল হলুদ শাড়ি দিয়েই পরার ইচ্ছে রয়েছে, এবার জানি না কতদূর কী পরতে পারবো, কারণ যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো এটা একটা কিনেছি। আরেকটা ব্লাউজ আমি কিনেছি, সেটা পুজোর বেশ মানে 1.5 মাস মতো আগেই কিনেছি, এবার সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এই কালারের একটা ব্লাউজ কিনেছি, এই যে দেখো এরকম কাজ করা রয়েছে, গ্লাস হাতা। এটা ব্যাকটা হচ্ছে এরকম আর ফ্রন্টটা হচ্ছে এরকম। তো এই দুটো ব্লাউজ কিনেছি। আর হচ্ছে একটা চুড়িদার, এই চুড়িদারটাও প্রায় 2 মাস আগে বানানো, এটা মা দিয়েছিল বানাতে, মানে মা কিনে দিয়েছিল, তো পিস আর কি বানিয়েছি আমি। তো এই যে এরকম, এর গলার কাজটা এরকম সিম্পলের উপরে, খুব সিম্পলের উপরে কিনেছি আমি, একদম বেশি চাকচিক জামা আমি কিনিনি। আর এটার ওড়নাটা হচ্ছে এরকম কালারের, প্যান্টটাও সাথে এরকম। তো এই দুটো বানিয়েছি। আর হচ্ছে কোনটার মধ্যে কি রয়েছে গুলিয়ে ফেলেছি আসলে। আচ্ছা, এই চুড়িদারটার ব্যাপার হচ্ছে এটা আমাকে দিদি এরকম একটা আরেকটা পিস দিয়েছিল হচ্ছে ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীর সময়, কিন্তু সেই সময় হচ্ছে বানানো হয়নি, তো পুজোর মুখেই বানিয়েছি। মুখে বলতে তা অনেক দিন হয়ে গেছে বানিয়েছি, তো পরিনি। তো এটা এরকম বানিয়েছি, পিসটা খুব সুন্দর, পুরো পিসটার মধ্যেই কাজ করা। এটার প্যান্টও হচ্ছে এই হলুদ, ওড়নাটাও হলুদ। আরেকটা যেটা রয়েছে সেটা কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, সেটা যখন পরবো, যদি পুজোর মধ্যে পরা হয় তাহলে তো অবশ্যই তোমাদের মানে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, মানে এই যে ওই হলুদ চুড়িদারটা সেটের প্যান্ট হচ্ছে এইটা, আর ওড়নাটাও সেম হলুদ, এই যে। এরপরে আসছি আমার মায়ের শাড়িতে। আমার মা এবার বেশ কিছু ছাপার শাড়ি কিনেছে। আমার মার দামি শাড়ি থেকেও ছাপার শাড়িতে বেশি আগ্রহ, সেই জন্য আর কি। তো প্রথম একটা ছাপার শাড়ি হচ্ছে এই যে আমি আর প্যাকেট থেকে খুলছি না ছাপার শাড়িগুলো। তো এই যে এরকম একটা প্রিন্টের, এটা একটা কিনেছে। নেক্সট কিনেছে হচ্ছে এইরকম একটা প্রিন্টের, এই যে। তারপরে হচ্ছে এই একটা, এই ছাপার শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা ক্যাটালগটা দেখো তাহলেই বুঝতে পারবে। এটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। এটা একটা, এই একটা লাল হলুদের মধ্যে, এই একটা, এটা পুরো লালের উপরে প্রিন্ট আছে, এটা একটা। আর হচ্ছে গিয়ে এই একটা শাড়ি, এটা ছাপা না, এটা হচ্ছে হ্যান্ডলুমের উপরে, এই একটা শাড়ি, এটা একটু সাদার উপরে দিয়েছে, এটা একটা। আর একটা শাড়ি যেটা হচ্ছে মাকে জামাই ষষ্ঠীতে দিদি দিয়েছিল, দিদি জামাইবাবু দিয়েছিল, সেই শাড়িটাও মার পরা হয়নি। মা ব্লাউজ পিস টিস সব মানে ব্লাউজ বানিয়ে রেখেছে, পুজোতে পরবে, তো সেটাও পুজোরই জামা হলো, নতুন যেহেতু রয়েছে। সেই শাড়িটা হচ্ছে এই যে। আমি জামাই ষষ্ঠীতে কি কি আমরা গিফট দিয়েছি আর কি কি পেয়েছি সেই ভিডিওটা পেয়ে মানে দেওয়ার ভিডিওটা হয়তো দিয়েছিলাম তোমাদের, কিন্তু আমরা কি কি গিফট পেয়েছি সেটার ভিডিওটা দিতে পারিনি। মানে ভিডিওটা করেছিলাম কিন্তু ভিডিওটা কোনোভাবে কাট হয়ে গেছিলো ইউটিউব থেকে, তারপরে আমি আর ওটা দিতে পারিনি। আর এটা হচ্ছে ব্লাউজটা বানিয়েছে সেটা। এই হচ্ছে আমার আর মারটা গেল। আর হচ্ছে বাবার হচ্ছে বাবার এই একটা গেঞ্জি হয়েছে, মানে টি শার্ট আর কি, এই একটা টি শার্ট। আর এই শার্টটাও বাবাকে হচ্ছে জামাইবাবু আর দিদি ষষ্ঠীতে দিয়েছিল, তো সেটাও পরা হয়নি, তার জন্য হচ্ছে গিয়ে তো ওটাও পুজোর জামাই হয়ে গেল। আর এটা কালারটাও খুব সুন্দর। আর একটা যেটা হয়েছে সেটা হচ্ছে বেশ এক দেড় মাস আগেই বলতে পারো, তখন ব্লাউজ, ওই যে নীল ব্লাউজটা যেটা দেখালাম ওটা কিনতে গিয়ে নাইটিটাও আমি কিনেছিলাম। তো এটাও আমার নতুন রয়েছে, নতুন আমার বেশ কয়েকটা নাইটি রয়েছে, তো পুজোর নাইটি ওগুলো জামার মধ্যেই পড়ছে। তো জামাগুলো কেমন লাগলো জানিও। আর জুতোটা আমি তোমাদের দেখাচ্ছি, জুতোটা খাটে আর নিয়ে বসতে পারিনি, তো জুতোটা আমি দেখাচ্ছি। খুব সিম্পলের উপর জুতো নিয়েছি, কারণ হচ্ছে আমার হিল জুতো রয়েছে, কিন্তু হিল জুতোটা পরতে আমি এখন খুব একটা কমফোর্টেবল না, কারণ কি হচ্ছে গিয়ে যদি পাটা মচকে যায় সেই জন্য, মানে সেই ভয়তে আমি এখন পরাটা প্রায় ছেড়েই দিয়েছি। এমনি জুতো পরতে, সরি, এমনি জুতো পরতে বেশি পছন্দ করি। তো সেই জন্য একদম সিম্পল, মানে যেটা আমি সবসময় ইউজ করতে পারবো সেই রকম ধরনেরই একটা জুতো কিনেছি। তো দেখো, আর তোমাদের আমার কোন কোন জামাগুলো ভালো লাগলো, কি কেমন লাগলো, সমস্ত কিছু খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তো চলো জুতোটা তোমাদের দেখাই।
এই যে এই জুতোটা কিনেছি, একদম কোনো হিল টিল কিচ্ছু নেই। তো এই যে একদম সিম্পলের উপরে।
এই চুড়িদারগুলো দেখালাম, আর যেটা দেখাতে পারলাম না ওটা বাদ দিয়েও তোমাদের সাথে ওটা আমি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের রোজগারের টাকা দিয়ে আমি একটা চুড়িদার বানিয়েছিলাম। সেটার ব্লগ হয়তো আমি দিয়েছিলাম, ভুলে গেছি। তো ওটাও পরা হয়নি আমার এখন অবধি, ওটাও একদম নতুন আছে। তো ওটাও যদি সম্ভব হয় পুজোতে পরবো, যদি দেখি মানে দেখে থাকো, হয়তো দিয়েছিলাম আমার যতদূর মনে পড়ছে। আর যদি না দিয়ে থাকি তাহলে তো পুজোর সময় যদি পড়ি তাহলে তো দেখতেই পাবে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর তোমরা কী কী শপিং করলে আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না। তো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা।